আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জুলাই ঘোষণাপত্র এই জিনিসটা নিয়ে মোটামুটি একটা আলোচনা চলছিল গত বছরের শেষ দিকে, মানে ডিসেম্বরের শেষ সপ্তাহে। এবং এ সময় ডিসেম্বরের 31 তারিখে একটা তারিখ নির্ধারণ করেছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি। মূলত তারাই উদ্যোগ নিয়েছিল। মানে তারা বলতে চেয়েছিল, তারা প্রথমে বলেছিল যে প্রোক্লেমেশন অফ রেভলিউশন, তারা জুলাই অগাস্টে যে আন্দোলনটা হয়েছিল 2004 সালের, সেটাকে তারা রেভলিউশন হিসাবে অভিহিত করেছিল এবং সেই রেভলিউশনটার একটা প্রোক্লেমেশন থাকা দরকার বলে তারা দাবি করেছিল। এরও আগে এ ধরনের একটা দাবির কথা আমি শুনেছিলাম যেন ফরহাদ মজহার সাহেবের কণ্ঠে। উনিও বলেছেন এ ধরনের একটা ঘোষণাপত্র থাকা দরকার, থাকলে পরে হয় কি, এই যে আন্দোলনটা হলো এটা কেন হলো, কি কারণে হলো এবং এটার আলটিমেটলি গোলটা কি, কোথায় যেতে চায়, তার একটা ধারণাপত্র এখানে থাকে, ধারণা দেওয়া হয়। সেদিক দিয়ে এটা একটা দাবি ছিল। কিন্তু এই দাবিটা উঠলো কবে? এই দাবিটা উঠলো আন্দোলন সফল হওয়ার, মানে আন্দোলন সফল বলতে আমি এই বলছি, এটা পরিপূর্ণভাবে সফল কিনা সেটা বলার আরও অনেক সময় লাগবে, কিন্তু আন্দোলনের যে প্রাথমিক বিজয়, মানে শেখ হাসিনা সরকারের পতন যে ঘটল, তারপর নতুন একটা অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিলেন, তারও 4.5 মাস পরের দিকে এই আন্দোলনের কথাটা বলা হতে থাকলো যে এরকম একটা প্রোক্লেমেশন থাকা উচিত, ঘোষণাপত্র থাকা উচিত। এবং এই কথাটা বলে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি ওনারা নিজেরাই নিজ দায়িত্বে এই ঘোষণাপত্রে একটা খসড়া তৈরি করলেন এবং তারা বললেন 31 তারিখে তারা একটা ঘোষণা করবেন জাতীয় শহীদ মিনারে, কেন্দ্রীয় শহীদ মিনারে। প্রথম দিকে সরকারের পক্ষ থেকে এটাকে খুব একটা গুরুত্ব দেওয়া হয় নাই। পরবর্তী সময়ে সরকার বলল না, ওদের করা দরকার নেই, আমরাই করব। এটা 30 তারিখ রাতে সরকারের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হলো তোমাদের করতে হবে না, আমরাই সকলের সঙ্গে মিলে আমরা একটা উদ্যোগ নিয়েছি, আমরা এই ধরনের একটা ঘোষণা করব। তাদের আন্দোলনটা তারা স্থগিত করলো, ওখানে একটা বিকল্প তারা একটা কর্মসূচি দিল। এ পর্যন্ত আমরা মোটামুটি সবাই জানি। এবং ওই বিকল্প কর্মসূচি থেকে এই আন্দোলনকারী, মানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি, তারা একটা ডেট দিয়ে দিল যে 15 জানুয়ারির মধ্যে এটা ঘোষণা করতে হবে। 15 জানুয়ারি চলে যাওয়ার তাদের সেই যে ডেডলাইন যেটা ছিল, তাদের সেই ডেডলাইন অথবা আলটিমেটাম যাই বলেন, সেটা শেষ হওয়ার একদিন পরে, মাইন্ড it, একদিন পরে, আগে না কিন্তু, একদিন পরে সরকারের পক্ষ থেকে সমস্ত রাজনৈতিক দলকে ডাকা হলো যে আসুন, বসুন আমাদের সঙ্গে, আসুন আমরা আলোচনা করি যে জুলাই গণ অভ্যুত্থানের একটা ঘোষণাপত্র তৈরি করা যায় কিনা।
প্রথমে বিএনপিতে যাবে কি যাবে না সেটা নিয়ে নানা ধরনের তাদের চিন্তা ছিল, পরে তারা গিয়েছিল, জামাত ইসলামও গিয়েছিল এবং বেশ কয়েকটা রাজনৈতিক দলও গিয়েছিল। সেই ঘটনাটা ছিল আজকে 16 তারিখে। সবাই মিলে বসেছে। আলোচনাটা কি হয়েছে, আলোচনার যেটা আউটকাম যেটা পেলাম, যে সবশেষে সরকারের আইন উপদেষ্টা তিনি একটা কথা বললেন যে জুলাই ঘোষণাপত্র তৈরিতে পর্যাপ্ত সময় ও কমিটি গঠনের প্রস্তাব এসেছে। মানে মোদ্দা কথা হলো উনি বলতে চাইলেন যে এটা তড়িঘড়ি করে হবে না, এর জন্য পর্যাপ্ত সময় দিতে হবে এবং একটা কমিটি গঠন করতে হবে। সেই কমিটি গঠনের মাধ্যমে চিন্তা ভাবনা করে শব্দ চয়ন ঠিকঠাক মতো করে আলোচনার মাধ্যমে একটা ঘোষণাপত্র তারা প্রণয়ন করবেন। মানে প্রণয়নের প্রয়োজনীয়তাটাকে তারা উপেক্ষা করলেন না। এটা আমিও মনে করি করা যেতে পারে, কিন্তু সেটা তারা করতে আরও সময় নেবেন। তার মানে ওই ছাত্রদের 15 তারিখে যে আলটিমেটাম ছিল সেটা আসলে এভাবে কার্যকর হচ্ছে না। এর আগেও ছাত্ররা একবার রাষ্ট্রপতি পদত্যাগ দিয়ে আলটিমেটাম দিয়েছিল, সেটাও এরকমই ভেস্তে গিয়েছিল। যা হোক, এরপরে আমি আশা করবো ছাত্ররা হিসাব নিকাশ করেই আলটিমেটাম দিবেন। ইচ্ছা হলো আর আলটিমেটাম দিয়ে দিলাম, ব্যাপারটা এরকম হওয়া ঠিক না। আপনাদেরও বুঝতে হবে যে এই কাজটা করতে কতদিন সময় লাগতে পারে। আপনি ইচ্ছা হলো কালকের মধ্যে করতে হবে, পরশুর মধ্যে করতে হবে, এ ধরনের ছেলে মানুষের আবদার রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে চলে না রে ভাই, এটা বুঝতে হবে। যাক, আপনাদের অনভিজ্ঞতার কথা আমরা আগেও বলেছি, এবার সেটা আরেকবার প্রমাণ হলো। এখন প্রশ্ন হলো এই মানে মিটিংয়ে বৈঠকে প্রধান উপদেষ্টা ছিলেন, সেখানে রাজনৈতিক দলগুলো যারা বৈঠক করেছে সেখান থেকে আমি একটা বড় অন্যতম বৃহত্তম যে বড় দল বিএনপির পক্ষে সেখানে গিয়েছিলেন সালাউদ্দিন আহমেদ, উনি তাদের স্থায়ী কমিটির সদস্য। তিনি বেরিয়ে এসে যে কয়েকটা কথা বলেছেন, এই কথাগুলি একটু আপনারা ধারণা নিতে পারেন উনি আসলে কী বলেছেন। উনি প্রথমে যেটা বলেছেন যে আসলে এই 5 মাস পরে এসে এ ধরনের একটা ঘোষণাপত্রের আদৌ কোনো কি দরকার আছে, এটা তো প্রথম প্রশ্ন, একটা প্রশ্ন। আর দ্বিতীয় প্রশ্ন হলো, যদি ঘোষণাপত্র করতেই হয়, যদি করেন আপনারা করেন সবাই মিলে করলে ভালো, কোনো আপত্তি নাই, কিন্তু এটা করতে যেয়ে যেন যে ঐক্য তৈরি হয়েছিল মানে স্বৈরাচারকে তাড়ানোর ক্ষেত্রে, যে গণ আন্দোলনকে সফল করার ক্ষেত্রে, সেই ঐক্যে যেন ফাটল সৃষ্টি না হয়। এটা বিএনপি নেতা সালাউদ্দিন সাহেবের বক্তব্য। লক্ষ্য করুন, এই ফাটলের প্রশ্নটা উঠছে কেন? উঠছে এই কারণে, এই আন্দোলনটা, এই বিপ্লব আন্দোলন যাই বলেন না কেন, এটাকে কিন্তু প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি তার তার মতো করে অংশ নিয়েছে এবং প্রত্যেকটা পলিটিক্যাল পার্টির আলাদা আলাদা দৃষ্টিভঙ্গি আছে। কাজেই এরকম একটা ঘোষণাপত্র করতে গিয়ে যদি বিশেষ কোনো একটা গোষ্ঠীকে অতিরিক্ত ক্রেডিট দেওয়া হয়, সেটা হয়তো এই দলগুলো পছন্দ করতে চাইবে না। পছন্দ যে করবে না সেটা বিএনপি স্পষ্টই বলে এলেন। এটা বলার পর তারপর এটা করা কতটুকু সহজ হবে আমি জানি না, কারণ দাবিদার তো অনেকেই, তখন কার কি অবস্থান ছিল সেটা আমরা দেখেছি, স্টুডেন্টদের অবস্থান আমরা দেখেছি, অন্যান্য পলিটিক্যাল পার্টির অবস্থানও দেখেছি। আন্দোলন তো কেবল 36 দিনই হয়নি, তারা আরও আগের থেকে হয়েছিল। এটা হলো চূড়ান্ত পর্যায়। কাজে চূড়ান্ত পর্যায়ে কার কী অবস্থান সেটাও দেখেছি, আগের অবস্থান আমরা দেখেছি। কাজে সব মিলিয়েই কিন্তু একটা প্রোক্লেমেশন করা যেতে পারে। যেমন সালাউদ্দিন আহমেদ সাহেব বলেছেন যে সেটা প্রণয়ন করতে গিয়ে যাতে সংশ্লিষ্ট সবাইকে অন্তর্ভুক্ত করা হয়, তাদের পরামর্শ নেওয়া হয়, সেই পরামর্শ আমরা দিয়েছি। বিষয়টা কিন্তু ক্লিয়ার। এখন এই পরামর্শ কতটুকু মানা হবে কতটুকু মানা হবে না, এটা কিন্তু আগামী দিনগুলোতে বোঝা যাবে। কিন্তু তারও আগে আমি আরও একটা কথা বলতে চাই। সেই বিষয়টা হলো যে এই যে তারা যে ঘোষণাপত্র একটা খসড়া তৈরি করেছিল ছাত্ররা, সেখানে কি ছিল এটা আপনাদের একটু জানা দরকার। সেগুলো তো তারা মানলে তো হয়েই যেত, এবার তারা তো মানেনি, তারা বলছে এটাকে আরও চেঞ্জ করতে হবে। কি ছিল সেগুলো আপনাদের আমি একটু পড়ে শোনাতে চাই। আমরা প্রহসনের নির্বাচনের মাধ্যমে গঠিত সংসদ ভেঙে দেওয়ার আহ্বান জানাচ্ছি এবং ছাত্র জনতার পক্ষ থেকে রাষ্ট্রের নিরাপত্তা, স্থিতিশীলতা ও অখণ্ডতা রক্ষার্থে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের আহ্বান জানালাম। এই যে কথাটা, মানে ওনারা আগে সংসদ, মানে শেখ হাসিনার সংসদ ভেঙে দেওয়ার আহ্বান জানাচ্ছেন এবং ডক্টর ইউনূসের নেতৃত্বে সরকার গঠনের কথা বলছেন। এই ঘোষণাপত্রটা ওরা বলেছেন যে কার্যকরী হবে গত বছরের 5 আগস্ট থেকে। কিন্তু 5 আগস্টে কিন্তু এ ধরনের কিছু হয়নি। 5 আগস্টে কিন্তু ডক্টর ইউনূসের নেতৃত্বে একটা সরকার গঠনের কোনো প্রস্তাবনাও আসেনি। তো যাই হোক, এটা হয়তো উনি বলবেন যে আমরা এই ধরনের প্রস্তাব মনে মনে ভেবেছিলাম, প্রকাশ করিনি, হতে পারে। কিন্তু সাধারণ মানুষের কাছে কিন্তু এটা গ্রহণযোগ্যতার ওই জায়গায় ধরা খেয়ে যাবে। সংসদ ভেঙে দেওয়ার কি আছে? শেখ হাসিনা এই সংসদকে ওইভাবে ভেঙে দেওয়া হয়েছে? শেখ হাসিনা চলে গেছে, সংসদও শেষ, তাই না? যাই হোক, তবু তারা এটা বলেছেন। আবার তারা আরও কিছু কথা বলেছেন, যেমন ধরা যাক, আমরা সুশাসন ও সুষ্ঠু নির্বাচন এবং ফ্যাসিবাদী ব্যবস্থার পুনরাবৃত্তি রোধ নিশ্চিত করার জন্য অন্তর্বর্তী সরকার প্রয়োজনীয় সংস্কার সম্পন্ন করবে, এই অভিপ্রায় ব্যক্ত করলাম। মানে এখন যে সংস্কারটা হচ্ছে, এই সংস্কারের অভিপ্রায়টা তখনই ব্যক্ত করেছে বলে এটার মধ্যে লিখতে হবে। যদিও তখন কিন্তু এই সমস্ত সংস্কারের কথা সেভাবে বলা হয়নি। তার মানে যে কাজগুলো তারা এখন করছে সেগুলো তখন উচ্চারণ করা প্রয়োজন ছিল বলে তারা মনে করছে। আর আরেকটা কথা বলি, সবগুলো পড়বো না, তো পড়া দরকার না, আরেকটা জায়গায় পড়ি আমি। সেখানে বলা হয়েছে, আমরা ফ্যাসিবাদ ও স্বৈরাচারকে লালন করার দলিল 1972 সালের সংবিধান সংশোধন বা প্রয়োজনে বাতিল করার অভিপ্রায় ব্যক্ত করিলাম। মানে ৭২-এর সংবিধানটাকে ওনারা সংশোধন অথবা বাতিল করতে হবে, ভালো কথা, কিন্তু তার আগে ওই সংবিধানকে ওনারা যেভাবে ডিফাইন করেছেন সেটা কিন্তু মারাত্মকভাবে আমি মনে করি যে আপত্তির প্রশ্ন উঠতে পারে। ওনারা বলেছেন যে ফ্যাসিবাদ ও স্বৈরাচারকে লালন করার দলিল, মানে ওই সংবিধানটা তৈরি করা নাকি হয়েছে ফ্যাসিবাদ এবং স্বৈরাচারকে লালন করার জন্য। এই জায়গাটাতে আমার মনে হয় খুবই অতি সরলীকৃত মন্তব্য করা হয়েছে। যখন চূড়ান্তভাবে ঘোষণাপত্রটা হবে, আমার ধারণা এ ধরনের কথা সেখানে থাকবে না, কারণ এটা খুবই ছেলে মানুষই কিছু কথাবার্তা, অতি সরলীকৃত কিছু কথাবার্তা এখানে দেওয়া হয়েছে। একটা ৭২-এর সংবিধানকে আপনি একদম ফু দিয়ে উড়িয়ে দিচ্ছেন এবং এটাকে আপনি স্বৈরাচারের লালন এবং ফ্যাসিবাদ স্বৈরাচারের লালন করার জন্য একটা দলিল বলছেন, এটা যেন কেন আমার যেন কেমন মনে হয় যে এটা ঠিক কিনা। যা হোক, এরকম আরও অনেক কিছু আছে, এগুলো দেখেই তারা সিদ্ধান্ত নিয়েছেন যে তারা এটা আরও সময় নিয়ে আরও বুঝে শুনে করবেন। তো এই জায়গাটা থেকে আমরা দুটো জিনিস দেখতে পেলাম। একটা কথা হলো, ছাত্রদের জন্য একটা শিক্ষা আমি মনে করি তাদের শেখা উচিত, বোঝা উচিত। তড়িঘড়ি করে কোনো কাজ হবে না, গায়ের জোরেও কিছু হবে না, চিন্তা ভাবনা করে ধীর স্থিরভাবে মতামত ব্যক্ত করতে হবে। এবং তারা এর আগেও কিন্তু এরকম করেছেন, একবার প্রেসিডেন্টকে পদত্যাগ করতে হবে বলে কতক্ষণ লাফালাফি করেছেন, পরে সেখান থেকে সরে এসেছেন। এই জিনিসগুলো বুঝতে হবে আপনাদের। আপনাদের বয়স আসলে একটু কম, কাজে আরেকটু ধীর স্থির হন, আরেকটু পড়াশোনা করুন, আরেকটু মানে অভিজ্ঞতার সঙ্গে আলাপ আলোচনা করুন, তারপরে সিদ্ধান্তে আসেন। বিষয়টা অত সহজ বোধ হয় না দুনিয়াটা। এই একটা জিনিস আপনাদের বুঝতে হবে। আর দ্বিতীয় জিনিস হলো যে জিনিসটা পজিটিভ বলে আমি মনে করি, সেটা হলো একটা এ ধরনের প্রোক্লেমেশন আসলেই বোধহয় দরকার। যদি করা হয় ভালো, কিন্তু সেটাকে এমনভাবে করতে হবে যাতে নাকি পরে এটাকে নিয়ে কোনো ধরনের বিতর্ক তৈরি না হয়।